হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি সকালে ঠিক করেছি একটা নতুন রান্না করব। যদিও আগে করেছি, তবে এইভাবে করিনি, এত সহজ পদ্ধতিতে কখনো করিনি। আজকে আমি একটা সহজ পদ্ধতিতে আলুর পরোটা করব। দেখো, এর থেকে সহজ করে বোধহয় হয় না। খেতে কীরকম হবে সেটা রান্না করে খাওয়ার পরে বলতে পারবো। ঠিক আছে, তোমরা দেখতে থাকো আমি কেমন করে করছি একদম সহজভাবে আলুর পরোটা। এই দেখো, প্রেশার কুকারে তিনটে আলু সিদ্ধ করে নিয়েছি। এর মধ্যেও একটুখানি নুন দিয়েই আলুটা সিদ্ধ করেছি। আগেরও আগের ভিডিওতেও বলেছিলাম আমি একটু নুন দিয়ে আলু সিদ্ধ করি, যাতে খোলাটা খুব ভালোভাবে ছেড়ে যায় আর আলু যেন ফেটে না যায়। তবে এইটাতে আলু ফাটলেও কোনো অসুবিধা হতো না, কারণ এটা তো আমি মেখেই করবো। দেখো, এই আমি পাঁচটা আলু পরোটা করবো, তাতে আমি এই একটা পেঁয়াজ দিচ্ছি। তবে যে যাই করবে সেটা তার পরিমাণ মতো, নিজের পরিমাণ মতো নিয়ে নেবে, তাহলেই হবে। এই মিক্সিতে দিয়ে দিলাম পেঁয়াজটা, আর দেবো এই দেখো রসুন, এবার দিয়ে দেবো একটু আদা, দিয়ে দিলাম আদা, আর দেবো চারটে লঙ্কা দিলাম, কিন্তু লঙ্কাগুলো বেশি ঝাল নেই। দেখো মিক্সিতে পেস্ট করে নিচ্ছি এটা।
এই দেখো, মিক্সিতে পেঁয়াজ, আদা, লঙ্কা, রসুন সব পেস্ট করে নিয়েছি। এই দেখো, আলুগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এখানে তিনটে আলু আছে, অর্ধেক করে কেটে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে কড়াই কড়াইতে অল্প একটু তেল দিয়ে দিলাম। ওই যেটা পেস্ট করে নিয়েছি ওইটা একটু নেড়ে নেব। এই দেখো, এটা হলো কসৌরি মেথি। এবারে তেল গরম হয়ে গেছে, এতে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এটা হলো মরিচ গুঁড়ো। মানে যা ছিল ঘরে মশলা সবই দিয়ে দিলাম। হ্যাঁ, নিশ্চয়ই সব কিছু মশলার তো একটা টেস্ট হয়। এই একটুখানি দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, সব দিয়ে এটাকে একটু নেড়ে নিলাম। এইবারে দিয়ে দিলাম এই পেস্টটা। দেখো, এইবারে দিয়ে দিচ্ছি এই পেস্টটা। এর মধ্যে অল্প একটুখানি নুন দিয়ে দিলাম। এইটাকে, এই মশলাটা আমি আধা ভাজা করে নেবো। এটা দিয়েই আমি আটাটাকে মাখবো। অনেকে ময়দা দিয়ে করে, কিন্তু আমি যেহেতু ময়দা খাই না সেহেতু আটা দিয়েই করবো। আর এইভাবে একটু অর্ধেক আধা ভাজা করে নিলাম কেন, আর যখন পরোটাটা তেল দিয়ে ভাজবো তখন অর্ধেকটা ভাজা হবে। এটা অর্ধেকটা ভাজা হয়ে গেলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে আর কি, নাহলে ওই মশলাটা কাঁচা কাঁচা থাকলে খেতে ভালো লাগবে না। এই দেখো, খুব কিন্তু বেশি তেল নেই, ভাবছি তোমরা অনেকটা তেল, এটা তো পেঁয়াজের রসটা আছে ইয়ে আছে, এটা দিয়েই আমি আটাটা মেখে নেবো। এই দেখো, আমি এরকম চার দুই তিন চার, এর মধ্যে একটু দিয়ে দিলাম ডাস্ট করা চিনি। যারা চিনি না খাবে তারা চিনি না দিলেও হবে। আর এতে এই যে দিয়ে দিচ্ছি এই আলু সেদ্ধগুলো, সব কটা আলু দিয়ে দিলাম। এইবারে দিয়ে দেবো এই মশলাটা। এতে দিয়ে দিলাম একটু লবণ। এবার সব কটা এর মধ্যে মিশিয়ে নেব। মিশাবার পরে যদি জল লাগে তবেই জল দেবো, নাহলে আর জল দেবো না। একটু জল লাগবে কারণ ওটা শক্ত হয়ে গেছে। গ্যাস সরিয়ে চাটু বসিয়ে দিলাম।
এটাই রুটির মতো করেই বেলে নেব। আটাগুলো না একটু ছেড়ে নিতে হবে, তোমরা তেল দিয়েও বেলতে পারো। আর এই মাখাটার সময় আমি কোনো তেল দিইনি, কারণ আমি যে মশলাটা করেছি ওটার তো যেহেতু তেল দিয়ে ভেজেছি ওই জন্য আর ইয়ে করিনি, তেল দিইনি। খুব নরম হয়েছে জানো মাখাটা। আমি যখন এই পরোটা টরোটা করি তখন এই খুন্তিটা ব্যবহার করি। এই দেখো আটাগুলো এভাবে একটু ঝেড়ে নেবে, যেহেতু আমি আটা দিয়ে বেলেছি ওই জন্য। যদি তেল দিয়ে বেললে আর এগুলো হবে না। দেখো এই যে কসুরি মেথির এগুলো কিরকম দেখা যাচ্ছে। আহা, কি সুন্দর গন্ধ বেরিয়েছে। এই দেখো কি সুন্দর হয়েছে দেখো, কত কম তেলে কি দারুণ দেখতে লাগছে বলো, দেখেই খেতে ইচ্ছে করছে। আমার পরোটা কমপ্লিট, গ্যাস অফ করে দিলাম। এই দেখো বন্ধুরা, আমার আলুর পরোটা কমপ্লিট। কি সুন্দর দেখতে হয়েছে বলো। এটা আটা দিয়ে করেছি বলে এরকম রং হয়েছে। এটা যদি ময়দা দিয়ে করতাম তাহলে রংটা একটু দেখতে ভালো হতো, কিন্তু আমি তো ময়দা খাই না, তাই এরকম আটা দিয়েই করি। আর এই দেখো দিয়েছি এখানে চিলি সস, টমেটো সস আর হচ্ছে পেঁয়াজ। দেখো বন্ধুরা, আমি যখন রান্না করি রান্নাঘরের পাশে বাগানের থেকে কত পাখি ডাকে, এত ভালো লাগে তোমাদেরকে কি বলবো। এই দেখো কি সুন্দর আমার জানলা দিয়ে চারপাশে বাগান। দেখো বন্ধুরা, এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আমি একটু খেয়ে দেখাই তোমাদের। একটু সস নিয়ে নিয়েছি। ও দারুণ হয়েছে, তোমরা কিন্তু করে খাবে, হ্যাঁ অবশ্যই। টাটা।